আপনার নবী আমার নবী সেজদা করে বলেন, আল্লাহ, কোন কুদরতের পানি দিলা গো, যে কুদরতের পানি দ্বারা এত বড় জাহান্নাম নিভিয়া গেল? আল্লাহ বললেন, বন্ধু হে আমার, শুনিয়া রাখুন, আজ আপনার কি মহাসাগরের পানি নয়, প্রশান্ত মহাসাগরের পানি নয়, আবে জমজম কুয়ার পানি নয়, আবে কাউসারের কুয়ার পানি নয়, এটা এমন একটা কুদরতি পানি গো বন্ধু, আপনার গুনাহগার উম্মতেরা, আমি আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি মাওলার জাহান্নামের ভয়ে ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা থরথর করে কাঁপা শুরু করতো আমার জাহান্নামের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে। রাতে 3টার পর ঘুম থেকে দাঁড়িয়ে আরামের ঘুম হারাম করে দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আর দোয়া করছে, আল্লাহ, এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দি ঘুম পাড়াইয়া আমি অধম গুনাহগার তাহাজ্জুদ নামাজ পড়লাম, আমার জীবনের গুনার খবর আপনি জানেন, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদতো আর চোখ দিয়া পানি আসতো, এই পানিগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমা রাখছি কুদরতি ভাবে। আজকে চোখের কান্নার পানির বিনিময়ে আমি আল্লাহ জাহান্নামকে নিভাইয়া দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আইনা আলান নার। রাসূল বলে, যে কোনো বান্দা এবং বান্দি আমি মাওলার জাহান্নামের ডরে যারা নাকি চোখ দিয়া মাছির মাথার মতন একটা ফোঁটা পানি ছাড়তে পারে, ওই ব্যক্তিগুলো জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, তার এশকের আগুন যখন যা চরমোনাই মারা গেলে, ঠিক না কি বলেন? পীর সাহেব হুজুর তার কত লাফালাফিতে শুরু করে দেয়। হুজুরও বলে, যদি ইচ্ছা করে একটা চিক মারো তো কমপক্ষে ৭,৫০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ঠিক না কি বলেন? সেই জন্য হ্যাঁ, আপনার মাথায় একটা জলজলা পয়দা হইতো না, আল্লাহর নাম শুনলে, জাহান্নামের কথা শুনলে মনটা পরিবর্তন আসতেই হবে। আল্লাহ বলেন, এক নম্বর মুমিনের গুণ তোমার মধ্যে পাওয়া গেছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আলামিন ওয়াজ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ বলে, নির্ভেজাল ইমানের এক নম্বর পরিচয় হলো, এক নম্বর হলো যারা আমার বরত্বর কথা শুনিয়া আমি আল্লাহর কথা স্মরণ করি, যার অন্তরটা থরথর করে কাঁপে, ভয়ে ভীত হয়ে যায়, এরকম ভয় ডরায় যে সে মনে হয় জিন পিত্তি মানুষ ভয় পাই ডরায়, আল্লাহর নামটা শুনলে, আল্লাহর জাহান্নামের কথা শুনলে সে এরকম ভাবে ডরায়, ভয় করে। আল্লাহ বলেন, সে নির্ভেজাল ইমানের এক নম্বর পরিচয় আমার এই মুমিন বান্দার গুণের মধ্যে পাওয়া গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমরা কই আল্লাহকে বলি, আল্লাহকে ডরাই, আল্লাহকে ডরাইলে চুরি করতে পারতাম না, আল্লাহকে ডরাইলে মানুষকে ঠকাইতে পারতাম না, আল্লাহকে ডরাইলে মানুষের সাথে বেঈমানি করতে পারতাম না। মুখে দাবি করি আল্লাহকে ভয় করি, অন্তরে আল্লাহর ভয় নাই, ঠিক না কি বলেন? যারা অন্তর কাঁপবে আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার মাওলার জাহান্নামের ভয়ে তার চোখ দিয়া পানি আসবে, ওই পানির দামটা অনেক বেশি, আমি আল্লাহর কাছে প্রিয়। কন্যা সুবহানাল্লাহ। কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওরে জাহান্নাম, আমার কতগুলো নাফরমান বান্দা বান্দি দুনিয়াতে আছে, পবিত্র রমজান মাস পাই আসে, রোজা রাখে নাই, এবার জুমার নামাজের আজান শুনে না মসজিদে আসে নাই, কোন ওয়াক্ত নামাজে আসে নাই, এবার মাত্র মাহফিল সে করতে বাইরে হয় নাই, এমন নাফরমান ব্যক্তিদেরকে একটু দেখায় দেয়। আর ওই জাহান্নামকে আল্লাহ অর্ডার দিবেন, জাহান্নাম হুকে সামনে লাফাইতে থাকবে, এই জাহান্নামকে ফিরায় রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 শিকল দিয়ে বাঁধবে। 70,000 জামামিন, রাসূল বলেন 70,000 শিকল দিয়ে বাঁধবে। বলা হয় 70,000 মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা এক একটা শিকলের মধ্যে মা কুল্লু জামামিন, এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতা ধরবে আর ফিরায় রাখার জন্য চেষ্টা করবে, কিন্তু পারবে না। জাহান্নাম সামনের দিকে লাফাইতে আরম্ভ করে দিয়েছে। এই অবস্থা দেখে আদম নবী থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ গো, এত বড় জাহান্নাম, উপায় নাই, উপায় নাই। পয়গম্বর পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আর আপনার আমি সামান্য একজন পাগল পাইলে, সামান্য একজন শালু কাপড় মাথায় বাঁধলে, সামান্য একটু চুলের মাঝে জটা লাগলে মনে করি কামে হয়ে গেছে। না, এত সহজ না। আল্লাহ পয়গম্বর পর্যন্ত হোসদা করে করবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ উপায় নেই, উপায় নেই, এত বড় জাহান্নাম। আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করে বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ গো, এত জাহান্নাম, আমার উম্মতের উপায় কি? কন না সুবহানাল্লাহ। সমস্ত নবীরা কইবো, ইয়া নাফসি, আপনার নবী আমার নবী সেজদা দিয়ে কইবো, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ, আমার উম্মতের উপায় কি? কন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হইয়া উম্মতের কাজ আমরা করতে পারি না, ঠিক না কি বলেন? একটা ছেলে মাদ্রাসা দিতে রাজি নাই, একটা মেয়ে মাদ্রাসা পড়াইতে রাজি নাই, একটা ছেলে রোজি লেগে হাওয়াইতেও আমাদের রাজি নাই, ঠিক না কি বলে? দাবি করি আশেকে রাসূল। আল্লাহর পয়গম্বর শেষ বলেন, আল্লাহ, আমার উম্মতের উপায় কি? আল্লাহ বলবেন, বন্ধু হে আমার, মাথা উঠান, আমি আপনার উম্মতের ব্যাপারে ফয়সালা করব। বলেন সুবহানাল্লাহ। উম্মতের ব্যাপারে আমি ফয়সালা করব। হুজুর খুশি হয়ে গেলেন, মাথা উঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চার পেয়ালার মতন এক পেয়ালা পানি দিয়ে বললেন, ওগো নবীজি, নেন, এই পানি দিয়া জাহান্নামকে নিভাইয়া দেন। আল্লাহর নবী মনে কৌতূহল জাগলো, এত বড় জাহান্নাম, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা ফিরে রাখতে পারে নাই, আর সামান্য একটু পানি দিয়ে কি এই এত বড় জাহান্নাম নিভানো যায়? রাসূল বলেন, আপনি একটু পানি দিলেন, নিভানো যায় কিনা আমার জানা নাই, আপনার কুদরতের সীমা নাই। আল্লাহর নবীজি ওই পানি দিয়া জাহান্নামকে ছিটা দিলেন। ছিটা দেওয়ার সাথে সাথে ওই জাহান্নাম বিকট বিকট কয়েকটা আওয়াজ দিয়া এখান থেকে চিরকালের জন্য চইলা গেছে। কন না সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী সেজদা করে বলেন, আল্লাহ, কোন কুদরতের পানি দিলা গো, যে কুদরতের পানি দ্বারা এত বড় জাহান্নাম নিভিয়া গেল? আল্লাহ বললেন, বন্ধু হে আমার, শুনিয়া রাখুন, আজ আপনার কি মহাসাগরের পানি নয়, প্রশান্ত মহাসাগরের পানি নয়, আবে জমজম কুয়ার পানি নয়, আবে কাউসারের কুয়ার পানি নয়, এটা এমন একটা কুদরতি পানি গো বন্ধু। আপনার গুনাহগার উম্মতেরা, আমি আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি মাওলার জাহান্নামের ভয়ে ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা থরথর করে কাঁপা শুরু করতো আমার জাহান্নামের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে। রাতে 3টার পর ঘুম থেকে জাগিয়ে আরামের ঘুম হারাম করে দিয়া তাহাজ্জুদ নামাজ পড়ে আর দোয়া করছে, আল্লাহ, এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দি ঘুম পাড়াইয়া আমি অধম গুনাহগার তাহাজ্জুদ নামাজ পড়লাম, আমার জীবনের গুনার খবর আপনি জানেন, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদতো আর চোখ দিয়া পানি আসতো। এই পানিগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমা রাখছি কুদরতি ভাবে। আজকে চোখের কান্নার পানির বিনিময়ে আমি আল্লাহ জাহান্নামকে নিভাইয়া দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল বলে, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার।" রাসূল বলে, যে কোনো বান্দা এবং বান্দি আমি মাওলার জাহান্নামের ভয়ে যারা নাকি চোখ দিয়া মাছির মাথার মতন একটা ফোঁটা পানি ছাড়তে পারে, ওই ব্যক্তিগুলো জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, তার এশকের আগুন দেখুন যা চরমোনাই মারা গেলে, ঠিক না কি বলেন? পীর সাহেব হুজুর তার কত কাফালা দিতে শুরু করে দেয়। হুজুরও বলে, যদি ইচ্ছা করে একটা চিক মারো, তো কমপক্ষে 7500 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ঠিক না কি বলেন? সেই জন্য, হ্যাঁ, আপনার মাঝে একটা জলজলা পয়দা হইতে হবে, আল্লাহর নাম শুনলে, জাহান্নামের কথা শুনলে মনটা পরিবর্তন আসতেই হবে। আল্লাহ বলেন, এক নম্বর মুমিনের গুণ তোমার মধ্যে পাওয়া গেছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। রাখলাম এক নম্বর। দুই নম্বর, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, দুই নম্বর মুমিনের পরিচয় হলো, যারা কোরআনের তেলাওয়াত শুনলে যার ইমানের পাওয়ার বাড়ে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত শুনলে যার ভালো লাগে, সে হইল মুমিনের দুই নম্বর কোন পরিচয়। যারা কোরআন শরীফের আওয়াজ শুনতে ভালো লাগে না, যারা মাদ্রাসার মাহফিলের কথা শুনলে ভালো লাগে না, আল্লাহ তো সে মুমিন না, ঠিক না কি বলেন? মুমিন হইতে হইলে আপনার মাঝে কোরআন তেলাওয়াত শুনে ইমানের পাওয়ার যার বাড়বো, সে হইল মুমিনের দুই নম্বর গুণ অর্জন করেছে। তাহলে কোরআন শরীফ পড়া এবং পড়ানোর দরকার আছে কিনা? আছে, অনেক লম্বা চূড়া আলোচনা। রাসূল বলে, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা তাজান ইয়াউমাল কিয়ামা। রসুল বলে, যে ব্যক্তি কোরআনে কারীম পড়বে, তেলাওয়াত করবে এবং আমল করবে, ওই কোরআন পড়নেওয়ালার মাতা পিতাকে কাল কঠিন হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তাজ পরায়া দিবে। আমি যদি কোরআন তেলাওয়াত করি, আমার মা বাবার এত দাম বাইড়া যায়, তা আমারে কিছু দিবনি? অবশ্যই দিবে। তাহলে কোরআনে কারীম তেলাওয়াত করার দরকার আছে কিনা? শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার দরকার আছে কিনা? আরেকটা হাদিস, আল্লাহু আকবার। ফাস্তাযহারাহু ফাহাল্লাহালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখুলাহুল জান্নাতা শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহিম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রসুল বলে, যদি কোনো ব্যক্তি হাফেজ হয়, কোরআন যা হালাল হালাল মানবে, কোরআন যা বর্জনের কথা বলছে ঘরে হারাম ছেড়ে দিবে, এই হাফেজ সাহেবকে কাল কঠিন হাশরের মধ্যে আল্লাহ পাক জান্নাত দান করবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত দান করে শুধু ক্ষান্ত করবে না, বলবে, ও হাফেজ সাহেব, আপনার বংশধরের মধ্যে এমন 10 জন লোক, যে 10 জন লোক জাহান্নামে যাওয়া অবধারিত ছিল, ওয়াজিব ছিল, এমন 10 জন লোককে সুপারিশ করে জান্নাতে নিবার ক্ষমতা দান করে দিব। চিন্তা করছেন? আমি মৌলবী কয় ধরনের কথা কইব? হাফেজ সাহেবের কথা 10 জনের কথা বলা হয়েছে, ঠিক নাকি বলেন? হাফেজ সাহেব নিজে তো জান্নাতে যাবে, আর সাথে 10 জন নিয়ে যাবে। 10 জন কারা কারা? নুরুদ্দিন গহরপুরী সাহেব ব্যাখ্যা দিতেন, 10 জন কারা কারা শুনলেন মনোযোগ দিয়া। 1 নম্বর হইল মা বাপ, 2 নম্বর হইল দাদা দাদি, 3 নম্বর হইল নানা নানি, 4 নম্বর শ্বশুর শাশুড়ি, 5 নম্বর হইল যে বাড়িতে ছেলেটা রোজিং থেকে কোরআনের হেফেজ হয়েছিল, ওই রোজিং মাস্টার মাস্টারনি, এই 10 জনকে নিয়ে সে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা কত বড় ভাগ্যবান, নাটঘর গ্রামবাসী কত বড় ভাগ্যবান যে এই ইসলামিয়া মাদ্রাসা থেকে, এতিমখানা থেকে একটা ছেলের নিয়ে খাওয়ার নামে। আপনি রোজিং রাখতে পারেন, আপনার বাড়িতে টাকা দিচ্ছে না, হাফেজ সাহেব হয়ে যায়, আশা রাখতে পারেন, কারণ কঠিন হাশরের ময়দানে ওই হাফেজ সাহেব আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। তাহলে একটা রোজিংয়ের ব্যবস্থা করা দরকার, ঠিক নাকি বলেন? আবার বলেন না হুজুর মনে রোজিংয়ের কথা কইছে না, কথা প্রসঙ্গ আসছে, আমি বলে গেলাম। আপনাদের ভাগ্য অত্যন্ত ভালো, আপনি একটা হাফেজ সাহেব রাখেন, একটা ছেলে তিন ছেলে খাওয়ান, ভাগ্যবান, আপনার নসিব খুলে যাবে। ওই কোরআন হাফেজ সাহেব যতদিন কোরআন হাফেজ থাকবে, আয়াতুল হাফেজ বানাবে, তিনি চলে যাবেন, আরেকজন হাফেজ বানাবে, তিনি চলে যাবেন, কিয়ামত পর্যন্ত হাফেজ হইতে থাকবে।